সামান্য কিছু টাকার লোভে আমার সৎমা আমার যখন মাত্র 17 বছর বয়স তখন 40 বছর বয়স্ক এক লোকের সাথে বিয়ে দিয়ে দিয়েছিল। এই বিয়েতে আমার বাবা প্রথমে মত দেয়নি, তবে আমাদের আর্থিক অবস্থা চিন্তা করে আর আমার সৎ মায়ের চাপে পড়ে শেষ পর্যন্ত আমার বাবাও বিয়েতে রাজি হয়ে যায়। আমাদের পরিবারের কিছু সমস্যার কারণে খুব ছোটবেলায় দেখছি আমার বাবা মা আলাদা হয়ে গেছে। এরপর থেকে আমি আমার বাবার কাছেই বড় হই। আমার মা যখন চলে যায় তার 27 দিন পরে আমার বাবা আরেকটা বিয়ে করে নিয়ে আসে। আর আমার বাবার বিয়ের প্রায় 2-3 মাস পর আমার নিজের মা অন্য একটা ছেলেকে বিয়ে করেছিল। এভাবে তারা নিজেদের মতো করে নিজেদের সংসার, নিজেদের জীবন দুজনে গুছিয়ে নিয়েছিল। এদিকে আমি তো একা হয়ে গেলাম, বাবা মা কেউ আমার কাছেই ছিল না। আমার কাছের বা আপন বলতে ছিল শুধুমাত্র আমার দাদি। এই মানুষটার কাছে আমি আমার দুঃখ সুখের কথা শেয়ার করতে পারতাম, আমার চোখের কান্না মুছতাম তার আঁচল দিয়ে। কিন্তু পৃথিবীর কি নির্মম পরিহাস দেখেন, সেও একসময় এই দুনিয়া ছেড়ে চলে যায় আমাকে একা রেখে। আমার আর দুঃখ সুখের কথা বলার মতো কেউই ছিল না। আমার হয়ে কথা বলার মতো লোকটাকেও আমি হারিয়ে ফেলেছি। এদিকে আমার সৎমা সবসময় আমাকে বিয়ে দিতে চাইতো। উনি সবসময় আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতো, যার কারণে উনি সবসময় চাইতো আমাকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে, যাতে আমার মায়ের মতো যেন আমার কপালটা না হয়, আমার স্বামী যেন আমাকে ছেড়ে না দেয়। আর আমিও আমার সৎ মায়ের বোঝা হয়ে থাকলাম না। তাই আমার যখন 12 বছর বয়স তখন থেকে উনি বয়স্ক বয়স্ক ছেলে দেখতো আমার জন্য। শুধু বয়স্ক হলেই হবে না, উনি সাথে টাকাও দেখতো, মানে ছেলের অনেক টাকাও থাকতে হবে। আমার নাম সোমা, আমার বাড়ি সিরাজগঞ্জে, আমার শ্বশুরবাড়ি পাবনাতে। আমার বাবা ছিলেন একজন দিনমজুর। আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, মানে দিন আনি দিন খাই এরকম অবস্থা। আমার বাবা যেদিন কাজে যেত সেদিন আমাদের চুলায় হাঁড়ি বসতো, আর যেদিন কাজে না যেত সেদিন আমাদেরকে না খেয়ে থাকতে হতো। আমাদের এমন অভাবের সংসারেও আমার সৎ মায়ের চাহিদার কোনো শেষ ছিল না। নতুন টিভি, নতুন ফ্রিজ, নতুন খাট, নতুন নতুন জিনিস, নতুন বোরখা, উনি এসব প্রতিনিয়তই কিনতে থাকতেন। আমার সৎ মায়ের এসব চাহিদা যখন বাবা পূরণ করতে না পারতো তখন উনি বলতো, তোমার মেয়েকে বুড়া বেটার সাথে বিয়ে দাও আর সেখান থেকে টাকা নাও। উনি তো মাঝে মাঝে কিস্তির টাকাও তুলতো বাবাকে না জানিয়ে। শেষ পর্যন্ত ওই টাকা বাবাকেই শোধ করতে হতো। উনি তো সবসময় একটা সুযোগই ছিল যে আমাকে বুড়া একটা লোকের সাথে বিয়ে দিবে। এদিকে পাবনা থেকে আমার একটা বিয়ের ঘর আসে। ছেলেদের সয় সম্পদের কোনো অভাব নেই, অনেক টাকা পয়সার মালিক, আর ছেলে হচ্ছে প্রবাসী। এসব শুনে মা আর বাবা দুজনেই তো রাজি হয়ে যায়। এরপর বাবা যখন শুনতে পায় যে ছেলেটির বয়স প্রায় 40 বছর, তখন উনি একটু মানে দ্বিমত পোষণ করে। কিন্তু তারপর সৎমা আমার বাবাকে বোঝায়, ছেলেরা নাকি বলছে যে আমার সাথে যদি বিয়ে হয় তাহলে আমার বাবার যত কিস্তি আছে সব ওরা শোধ করে দিবে, আমাদের পুরো সংসারের দায়িত্ব তারাই নিবে। এসব চিন্তা করে শেষ পর্যন্ত আমার বাবা ওই বিয়ের সিদ্ধান্তে রাজি হয়ে যায়। আমার হ্যাঁ অথবা না এসব কোনো কিছু চিন্তা না করে তারা হুটহাট করে বিয়ে ঠিক করে ফেলে। সেখানে আমার মত আছে কিনা সেটাও তারা জানে না। আর এদিকে আমার বিয়েতে যত খরচ হয় সবকিছু আমার শ্বশুরবাড়ি থেকেই দেওয়া হয়েছিল। এদিকে আমার হবু বর, সে যে বিদেশে থাকে, সময় মতো দেশে আসতে পারেনি, যার কারণে বিয়েও করতে পারেনি। সে যদি সময় মতো বিয়ে করতো তাহলে আমার বয়সে হয়তো তার একটা মেয়ে থাকতো। বিয়ের আগে তারা আমাদেরকে যে যে কথা দিয়েছিল সব কথাই তারা রেখেছে। বিয়ের আগে বাবাকে অনেকগুলো টাকা পয়সা দিছে, আমার জন্য বিদেশ থেকে সোনা গহনা অনেক কিছু নিয়ে এসেছে। আর বিয়ের দিন আমাকে এমন ভাবে সাজিয়েছিল তারা, মনে হচ্ছিল একটা জীবন্ত পুতুল। আমার কিন্তু কোনো সময় কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল না। তারপর ওই বিয়েতে কেন জানি না আমার আনন্দ ছিল না, আর এখনো আমার মনে কোনো আনন্দ নেই। বিয়ের পর আমার স্বামী আমাকে দামি দামি গহনা, মোবাইল সবকিছু দিয়েছে, কিন্তু সময়টা দিতে পারেনি, কারণ সে বিয়ের কিছুদিন পর আবার প্রবাসে চলে যায়। তার দেওয়া মোবাইল ফোনটা আমার হাতে আছে, কিন্তু সেই ফোন থেকে আমি যখন তখন যার তার সাথে কথা বলতে পারি না। তার দেওয়া বিয়ের বিলাসবহুল বাড়িতে আমি ঠিকই থাকি, কিন্তু ইচ্ছা মতো আমি ছাদে যেতে পারি না, মন চাইলেই বাগানে ঘুরতে পারি না, পুকুর পাড়ে যাওয়া নিষেধ ছিল আমার। এমনকি এখন আমি আমার বাপের বাড়িতেও যেতে পারি না, সেটাও আমার জন্য নিষেধ হয়ে যায়। এখন আমার হাতে অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমি আমার সেই অভাবী ঘরের দিনটাকে অনেক মিস করি। তিন বেলা খাবার পেতাম আর না পেতাম, তারপরও তো স্বাধীনভাবে মুক্ত আকাশে পাখির মতো উঠতে পারতাম। আর এখন আমার কাছে এই সোনায় মোড়ানো বিল্ডিংটাও কেমন জানি খাঁচার মতো মনে হয়। মাঝে মাঝে আমার মায়ের কথা খুব মনে পড়ে, হয়তো সে অভাবের কারণে আমার বাবাকে ছেড়ে চলে গেছে। আজ দেখেন আমার কাছে এত টাকা পয়সা, তারপরও আমার মনে শান্তি নেই, কারণ আমার স্বামী আমার কাছে থাকে না, আমার স্বামী প্রবাসে থাকে। আল্লাহ প্রত্যেকটা মানুষকেই কোনো না কোনো অসম্পূর্ণ একটা দিক রেখেই দেয়। যার জীবনে টাকা আছে তার জীবনে সুখ নেই, আবার যার জীবনে সুখ আছে তার জীবনে টাকা নেই। আমি আমার জীবনকে এইভাবেই মেনে নিয়েছি। আমার বাবা মা যদি আমার প্রথমেই ভালো চাইতো তাহলে কখনোই তারা আলাদা হতো না, আর আমার সৎ মায়ের লোভের কারণে আমার জীবনটাও এমন হতো না। আর যারা মনে করে বয়স্ক ছেলেদের কাছে মেয়ে বিয়ে দিলে মেয়েরা সংসারে খুব সুখী হয়, আসলে এটা একটা ভুল ধারণা, কারণ বয়স্ক ছেলেরাই মেয়েদেরকে বেশি সন্দেহ করে। বিয়ের পর এতটুকুই বুঝতে পারলাম যে একটা সন্তানের ভালো থাকা বা তার ভবিষ্যৎ সুন্দর করার জন্য প্রত্যেকটা বাবা মায়ের একসাথে থাকা খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে। আজকের গল্পটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন।